আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি পায়েসের রেসিপি নিয়ে চলে আসলাম। খুব সহজে আমি পায়েসটা বানিয়ে দেখাবো। তো অনেকে পায়েস বানাইতে জানেন, তবে অনেকেরটা ভালো হয় বা অনেকেরটা ভালো হয় না, কিন্তু আমি যেভাবে বানাই এভাবে খেতেও মজা হয় আর বানানোও খুবই সহজ। তাই এই সহজ রেসিপিটা আপনাদের জন্য নিয়ে আসলাম। দেখেন, দেখতে থাকুন, ভালো লাগবে। আমি চুলায় দেড় লিটার দুধ বসিয়ে দিলাম। দিয়ে আমি একটা চামচের সাহায্যে নেড়ে দিচ্ছি আর দুধটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এভাবে নাড়তে থাকবো। আসলে দুধটা দু কাছে থেকে জাল করতে হয়, না হলে কিন্তু দুধ বলক আসলে চুলায় পড়ে যায়, মানে বলক আসে বাইরে পড়ে। তাই দুধটা একটু নেড়ে ছেড়ে আমি কাছে থাকে নাড়তে থাকবো আর দুধ পাতিলের কাছেই থাকবো। এই যে বলক আসার পর আমি এখন দিয়ে দিচ্ছি তেজপাতা, এলাচ, দারচিনি। এগুলো দেওয়ার কারণে পায়েসের খুব সুন্দর একটা ফ্লেভার পাবেন আর খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়। এখন আমি দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা আমি আমার স্বাদ অনুযায়ী দিচ্ছি। তো আপনারা যেভাবে মিষ্টি খেতে চান ওই পরিমাণে চিনি দিবেন। তা আমি যেভাবে মিষ্টি খাই আমি ঠিক সেভাবে দিচ্ছি, তাই চিনির পরিমাণটা আমি আপনাদের কাছে বললাম না। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। মিষ্টি জাতীয় খাবারে লবণ দিলে মজা হয়, আর এমনিতে তো পায়েসের তো লবণ লাগেই, না হলে তো পায়েস খেতেই ভালো লাগবে না। তাই আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে আমি আবারও নাড়তে আসি। আপনারা দেখে বুঝতে পারতেছেন আমি কিন্তু নাড়ার মধ্যেই আছি। এখন আরও কিছুক্ষণ কষিয়ে নিব চিনি আর লবণ দিয়ে। খুব ভালো করে নাড়তে হবে, না হলে চিনি তো দানা দানা ভাব নিচে পড়ে লেগে যেতে পারে, তাই না নেড়ে মিশিয়ে দিতে হবে। তো আমি চিনি লবণ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি চাল। এখানে এক কাপ চাল আমি পরিষ্কার করে ধুয়ে পরে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছি, এখন দিয়ে দিচ্ছি। দিয়ে আমি চালটা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। চাল দিয়ে নেড়ে চেড়ে মিক্স করে দিবেন, না হলে কিন্তু অনেক সময় চালটা চাকা চাকা হয়ে যায়। তো অনেকে কিন্তু চালটা সিদ্ধ করে পরে দেয়, আমার কাছে ওইভাবে মনে হয়েছে চালের ভিতরে এই দুধ বা চিনি মিশ্রণটা ঢুকে না, ওইভাবে খেতে আমার কাছে ভালো লাগে না। তাই আমি এভাবে করে রান্না করি আর এভাবে খেতেও মজা হয়। চাল দিয়ে আমি আবারও কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। কিছুক্ষণ বলতে যতক্ষণ না পা চাল সিদ্ধ হয় ততক্ষণ পর্যন্ত আমি এভাবে নাড়তে থাকবো আর চালটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই যে চালটা সিদ্ধ হয়ে গেছে, দুধটাও কমে গেছে, আর আমি যেভাবে জল রাখতে চাই ঠিক সেভাবে চলে আসছে, মানে ঘনত্বটা যেভাবে রাখতে চাই সেভাবে। এখন আমি একটা ঘুটনি দিয়ে আর একটু ঘুটে দিচ্ছি। আমার কাছে এভাবে খেতে মজা লাগে, একটার সাথে একটা মিশে থাকে। তো আপনারা যদি ওইভাবে খেতে না চান তাহলে ঘুটে দেওয়ার দরকার নাই। তো আমি এখন একটু নেড়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা ঘনত্বটা কেমন হবে। এই যে এটা কিন্তু ঠান্ডা হওয়ার পর আরও ভারী হয়ে যাবে, তাই একটু পাতলা অবস্থায় কিন্তু চুলাটা অফ করে দিবেন, রেখে দিবেন, তাহলে আর ভারী হয়ে যাবে পরে ঠান্ডা হওয়ার পর। তা আমি চুলাটা অফ করে দিচ্ছি। এখন ঠান্ডা হওয়ার পর ফিরে আসতেছি একটা বাটিতে ঢেলে নিয়ে। এই যে আমি একটা বাটিতে ঢেলে নিয়েছি। এখন আমি বাদাম কিশমিশ উপরে দিয়ে দিয়ে দিব। আসলে যারা বাদাম কিশমিশ পছন্দ করে না তারা চাইলে এগুলো উপর থেকে চামচ দিয়ে সরিয়ে ভিতরগুলো নিয়ে খাইতে পারেন, আর মানে নিচেগুলা। এজন্যই আমার বাসা অনেকেই পছন্দ করে না, তাই এভাবে দিয়েছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি।